আসসালামু আলাইকুম, চলে আসলো নতুন কালেকশন আগামী ঈদকে সামনে রেখে। আরি কাজের মধ্যে যারা ড্রেস নেবেন তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু একেবারে আনকমন প্রিন্ট করা আছে এবং অল ওভার দেখেন, অল ওভার হচ্ছে আপনার আরি কাজ করা আছে। ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় সহকারে আরি কাজ করা আছে। এই ড্রেসগুলোর মধ্যে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা রেখে দিবেন অর্ডারটা করার জন্য। দেখেন এটা হচ্ছে, এটা ছিল আপনার জামাটা, এটা জামাটা শুধুমাত্র জামাই নয়, ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, ওড়নার মধ্যে আরি কাজ করা আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, সেই সাথে ফ্যাশনেবল ডিজাইন। তো অবশ্যই এগুলো আপনারা বেশি বেশি সংগ্রহ করবেন। আর সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের মধ্যে ভালো একটা সালোয়ার, যেগুলো ভালো সুতা ভালো কাপড়ের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। মানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে কালার ডিজাইন বাছাই বাছাই করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক চমৎকার হবে, অনেক বড় বড় ওড়না হবে, ঠিক আছে। আরি কাজের মধ্যে অনেকে খুঁজতেছে ভাই হালকা কাজের মধ্যে আরি কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ছাপার মধ্যে। তো অবশ্যই আপনারা এইগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ এগুলো কিন্তু কম দামে না, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভালো মানের ড্রেস এগুলো। তো অবশ্যই আপনারা এগুলো দেখতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন প্রত্যেকটা ডিজাইন। এরপর দেখাবো আপনাদেরকে আর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, আমি ওড়নাটা একটু আপনার অল্পই দেখাচ্ছি, বাট জামাটা বেশি দেখাচ্ছি, কারণ জামাটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, জামার স্ক্রিনশট নেবেন। এখন আসি কিভাবে আপনারা অর্ডার করবেন। প্রথমত আমাদের দুইটা সিস্টেমে অর্ডার করা যায়। প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এরপর আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন আপনার ঠিকানায়, মানে ঘরে বসে ভিডিও দেখতেছেন, ঘরে বসে আপনার অর্ডার করতে পারতেছেন, ঠিক আছে। তাছাড়া আপনি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর আসতে না পারলে ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। আর তুমি প্রত্যেকটা কালেকশন কিন্তু ভালো করে দেখাই দাও। দেখো প্রত্যেক কালেকশন যদি এইভাবে দেখাই দাও, মানে আগায় গোড়ায় কালেকশনগুলো দেখাই দিলে কিন্তু কাস্টমার বুঝতে পারবে কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার কালেকশনগুলো, আর নয়তো কিন্তু বুঝতে পারবে না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা ওড়না। দেখেন প্রত্যেক ওড়না কিন্তু মানে ওড়নার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, ওড়নার মধ্যে আরি কাজ করা আছে। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। এটা হচ্ছে আরো একটা ড্রেস। আগামী ঈদকে সামনে রেখে যারা ভালো মানের ড্রেস নিতে চান তারা অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ, সেল হয়ে যাবে। তবে আমাদের যে কোনো কালেকশন সেল করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারতেছেন। যে কোনো কালেকশন সেল করতে পারলেন না, সব হচ্ছে এক্সচেঞ্জ করতে মানে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এগুলো হচ্ছে একেবারে নতুন ডিজাইন, নতুন কালেকশন। এই ডিজাইন বা এই কালেকশনগুলো আগে কখনো আমি ভিডিওতে দেখাই নাই, ফার্স্ট টাইম ভিডিও করতেছি এই আরি কাজের নতুন ড্রেসগুলো নিয়ে। নতুন ড্রেস বলতে নতুন ছাপা, নতুন প্রিন্টের। আরি কাজ তো অনেক দিন যাবত বিক্রি হচ্ছে, বাট কত কথা হচ্ছে যে আজকে যে ছাপাগুলো নিয়েছি, যে ডিজাইনগুলো নিয়েছি, ওই ছাপা ওই ডিজাইন কিন্তু অন্য কোথাও মানে কোনো সময় দেখেন নাই। কারণ ঈদকে সামনে রেখে আমরা মানে বিভিন্ন রকম কিছু আনকমন ড্রেস, আনকমন কালার করার চেষ্টা করি।
যেমন আপনার কোন কালারগুলো বাজারে ভালো চলতেছে, হ্যাঁ, কোন ডিজাইনগুলো চলবে, ওই আইডিয়া করে কিন্তু আমরা ঈদের জন্য ড্রেসগুলো করি। হ্যাঁ, তাছাড়া এমনিতে সমস্ত বছর কিন্তু যে কোনো ড্রেসে বিক্রি করা যায়, বাট ঈদের জন্য স্পেশাল কিছু ড্রেস বিক্রি করা লাগে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমি জাস্ট জামাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, ওড়না বা সালোয়ারগুলো ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত কত চমৎকার চমৎকার ডিজাইন চলে এসেছে আপনাদের মাঝে। আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। এটা হচ্ছে আমাদের শোরুম, আপনি আসতে পারেন, দেখতে পারেন আপনার পছন্দের ড্রেসগুলো। আপনি আমাদের শোরুমে এসে তারপর আপনার ইচ্ছে মতো কালেকশনগুলো নিতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, খুবই চমৎকার চমৎকার ড্রেস কিন্তু চলে এসেছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে, সেই ওইখান থেকে আপনি মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে মানে ক্রয় করতে পারেন। মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। মনে রাখবেন আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, খুচরা সেল হয় না আমাদের এখানে, শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ আমরা কিন্তু মানে যে রেটে দেবো, যে দামে দেবো, অন্য কোথাও কিন্তু এই দামে পাবেন না। বিশেষ করে আমাদের যে কাপড়টা আছে, আর এগুলো হচ্ছে ডাবল আড়ির মধ্যে, আমাদের যে কাপড়টা আছে ওই কাপড়টা সব জায়গায় পাবেন না। কারণ ভাই আড়ি কাজ তো অনেকে বিক্রি করে বিভিন্ন রকম দামে, বিভিন্ন রকম নামে বিক্রি করতেছে, বাট আমাদের যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলো আপনার সুতা হান্ড্রেড পার্সেন্ট সুতি। এবং আপনার আপনার যদি মনে করেন যে কাপড় আমি ই করে নিব, কি বলে চেক করে নিব, বা কাপড় আমি আতস কাচ দিয়ে গুনে নিব সুতোগুলো কেমন আছে, ট্রাই করে করতে পারেন আপনি। আপনি চাইলে আমাদেরকে এখানে কাউন্টিং মেশিন নিয়ে আসতে পারেন, সুতোগুলো গুনে নিতে পারেন, ঠিক আছে? এমন কনফিডেন্ট কিন্তু আমাদের আছে। যাই হোক, সবাই কিন্তু এগুলো বলে না। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। ভালো মানের ড্রেস নেবেন, বিক্রি করবেন, রিপিট কাস্টমার পাবেন, এটাই কিন্তু বাস্তবতা। যদি ভালো মানের ড্রেস নেন তাহলে অবশ্যই রিপিট কাস্টমার পাবেন, তাছাড়া আপনি রিপিট কাস্টমার পাবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আজকে video last collection, last design. অবশ্যই যোগাযোগ করতে পারেন এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। হ্যাঁ, লাস্টে বলতেছি আপনি কিভাবে আমাদের শোরুমে আসবেন। বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজা তৃতীয় তলার মধ্যে আপনি আসবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। তাছাড়া আপনি ভিডিও কল দিতে পারেন, যদি না আসতে পারেন ভিডিও কল দিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার এখানে এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।